10 মাস 10 দিন করে গর্ভে ধারণ, কষ্টের তীব্রতায় করেছো আমায় লালন। হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল, জন্মান্তরের বাঁধন কোথা হারালো। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারায় আমায় কি তুই বলতে পারি, কোথায় আছে কেমন আছে মা? ভোরের তারায় ওরে তারা আমাকে জানিয়ে দি, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। 10 মাস 10 দিন করে গর্ভে ধারণ, কষ্টের তীব্রতায় করেছো আমায় লালন। হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল, জন্মান্তরের বাঁধন কোথা হারালো। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারায় আমায় কি তুই বলতে পারি, কোথায় আছে কেমন আছে মা? ভোরের তারায় ওরে তারা আমাকে জানিয়ে দি, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।